প্রথমে কি লাগানো হলো মেকআপে?
ক্রিম।
ম্যাপ দিয়েছে, এটা ঠিক আছে তো?
হুম, সবাইকে
চলো ওই জায়গায়।
Hello my lovely viewers, welcome back to my new another blog. So সবাইকে জানাই গুড মর্নিং। তো এখন আমি আছি আসাম, আর আসামে আসার ভিডিও আমি আপলোড করে দিয়েছি, তোমরা যদি দেখতে চাও ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, গিয়ে দেখে নিও। তো চলো, সকাল সকাল উঠে পড়েছি, মামাম এখনও ঘুমাচ্ছে। তো এখন আমরা যাব কামাখ্যা মায়ের পুজো দিতে। তো আমার আমি রেডি হয়ে গেছি, এবার মামামের পালা, মামামকে রেডি করবো। চলো মামামকে তুলে নিই।
ভালো, তুমি কিছু বলবা? Good morning. I
Good morning guys.
hmm
Morning guys.
good morning guys. আমরা এখন কোথায় যাব বলে দাও।
Morning.
কি মন্দিরে যাব বলো? কামাখ্যা মায়ের মন্দির বলো। পারবা না? আবার ঘুমিয়ে পড়ে না। এই যে আমাদের সবার সাজুগুজু হয়ে গেছে, এদিকে মেকআপ করছে, এই যে মেকআপ।
নটায় লাইন দিচ্ছি।
দিদি একটু তাড়াতাড়ি করবেন।
দিদি তাড়াতাড়ি করুন
হুম।
ম্যাডাম।
প্রথমে কি লাগানো হলো মেকআপে?
ক্রিম।
আচ্ছা,
ডলো ডলো নাকটা ডলো নাকটা ডলো নাকটা মা তাড়াতাড়ি।
নেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো রেডি হতে হতে নটা বেজে গেছে, তো আমি সবাই বেরিয়ে পড়েছি। তো আমরা যেখানে আছি সেখান থেকে মায়ের মন্দির পাঁচ মিনিটের রাস্তা। তো আমরা গাড়ি বের করলাম। তো গাড়ি বের করে এখন মায়ের মন্দিরে যাব, পুজো দেব। তারপর কোথায় কোথায় যাওয়া যায় পুরোটাই তোমাদের সঙ্গে থাকবো। তোমরা ভিডিও লাস্ট অবধি সঙ্গে থেকো, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই দেখো আমরা প্রায় চলে এসেছি মায়ের মন্দিরে, বেশি দূর না যেহেতু। তো তোমরা সঙ্গে থাকো, খুব ভালো লাগবে তোমাদের আশা করি।
ওই মন্দিরটায় যাব।
অনলাইন কার্ডের পেমেন্ট নিতে যায় না কেন জানিস?
টিং টিং, ওই যে ওই যে, তাই তো গাইস
এই জিএসটির জন্য। হ্যালো গাইস,
চলে এসেছি মায়ের কাছে। ও এই যে আমাদের আমাদের স্বরূপনগরের লোক পাহাড়ে উঠছে গাড়ি নিয়ে। কিছু বলবেন দাদা? বলো বলো, কিছু বলো।
এখন কি বলবো, জীবনে অনেক পাহাড়ে উঠছি, এটাই উঠে দেখি কেমন লাগে। খুবই সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, কামাখ্যা মন্দির
হুম,
সুন্দর।
আপনি কিছু বলবেন?
তেরি মেরি কাহানি।
না না, কিছু বলেন, কিছু বলেন। ছিল।
আমি আর মনে
তো মায়ের মন্দির যেহেতু পাহাড়ের ওপরে, তো আমরা গাড়িটা পার্কিং করে নিলাম। নিয়ে আমরা এখান থেকে পুজোর ডালাটা কিনে নেব, নিয়ে জুতো রাখবো, রেখে আমরা চলে যাব মায়ের মন্দিরে। আমাদের সিঁড়ি দিয়ে অনেকটা উঠতে হবে। তো ফার্স্টে আমরা পুজোর ডালাটা সাজিয়ে নিচ্ছি। তো আমরা সাতজন মতো এসেছি, তো সবাই সবার পুজোটা দিচ্ছে। আমি আমার ডালাটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি। তো ডালা দিয়ে দিলে আমরা চলে যাব ওপরে পুজো দিতে। তো তোমরা ভিডিও লাস্ট অবধি সঙ্গে থাকার দেখতে থাকো আমার চ্যানেল MOMS POWER। এখানে মাথার জয় মাতা বলে লেখা আছে, জয় মা কামাখ্যা। তো সেটা আমি মাথায় বেঁধে নিলাম, আমি একটা বাঁধলাম আর মামাম একটা বাঁধলো। তো কেমন লাগছে আমাদেরকে কমেন্টে কিন্তু জানিও। যে দোকান থেকে আমরা পুজোর ডালাটা নিলাম সেই দোকানেই জুতো রেখে দিলাম, আর জুতো নেওয়ার জন্য কিন্তু কোনো পয়সা নেয়নি। তো আমরা এখন চলে যাচ্ছি ওপরে পুজো দিতে মায়ের মন্দিরে। তো এই যে আমি, আমার বর আর মেয়ে আছি। তো অনেক মায়ের মন্দিরে অনেকবার গেছি, দক্ষিণেশ্বর, তারাপীঠ, কালীঘাট, কিন্তু কামাখ্যায় প্রথমবার আসলাম আমি। তো ভীষণ ভালো লাগছিল, ভেতরটা মানে গায়ে কাটা দেওয়ার মতন, মানে খুবই ভালো লাগছে। তো তোমরা দেখো, তোমাদেরও অবশ্যই ভালো লাগবে। তো মায়ের মন্দিরের ভেতরে তো ক্যামেরা কিংবা ফোন অ্যালাউ নেই। তো আমরা তোমাদেরকে দেখাই, দেখো এই যে মেন যে মন্দিরটা, মা আছেন কামাখ্যা মা, সেটা হচ্ছে যে কালো কালারের যে চূড়াটা ওখানে, আর এটা হচ্ছে মায়ের মন্দিরের সামনেটা। তো সেখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম। এখানে ফোনটা অ্যালাউ ছিল, ভেতরে ছিল না বলে আমরা ভেতরে গিয়ে ফটো বা ভিডিও করতে পারিনি। যেটুকু পারি সেটুকুই তোমাদের দেখাচ্ছি। তো পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। আর তারপরে আমরা বাইরে প্রদীপ, ধূপ, বাতি এগুলো ধরিয়ে দিলাম। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। ভীষণ একটা সুন্দর মানে ফিলটা হচ্ছিল, খুব ভালো। তো পাশে একটা পুকুর মতো আছে, যাই হোক আমি জানি না বিষয়টা কি, এখানের কি বিষয় পুকুরটা। তো অনেকে স্নান করছিল, অনেকে পুজো পুকুরটায় পুজো দিচ্ছিল। তো পুকুরের একটা পাশে এরকম ঝর্ণা আছে, আর ঝর্ণার পাশে দেখো একদম রামধনু উঠেছে, এমনি অকারণেই, কিছু লাইট কিংবা কিছু দিয়ে করা না, এমনি এমনি সূর্যের আলোতে আর এই ঝর্ণা দিয়ে একটা করে রামধনু হয়ে গেছে, খুব ভালো লাগছিলো দেখতে। ক্যামেরার থেকে দেখা আর সামনাসামনি দেখার মধ্যে একটা আলাদা পার্থক্য আছে না, তো খুবই ভালো লাগছিলো। তো পুরো মন্দিরের ভিডিওটা করে নিলাম, করে আমি এখন নিজে নিজে ভিডিও বানাচ্ছি। তো এরপরে আমরা চলে যাব, কোথায় যাওয়া যায় দেখা যাক। তো আমরা ভিডিও লাস্ট অবধি সঙ্গে থাকো। তো আমরা এসেছি নটার দিকে পুজো দিতে, আর এখন প্রায় দুটো মতো বেজে গেছে। তো বেরিয়ে একটু কিছু খেয়ে নেব। আর আমরা এখন পুজো দিয়ে নিচে নামছি। তো চারপাশে অনেক দোকানপাট ছিল, তো কিছু কেনার মতন আমি তেমন কিছু পেলাম না, তবু হাতের টাকা কিছু কিনে নিলাম যে বাড়ি এসে সবাইকে দেবো তাই। আর মামাম বললো একটু খেলনা কিনে, মামামকে খেলনা কিনে দিলাম। আর এই দেখো এখন দুপুরবেলা খাওয়ার জন্য চলে এসেছি, আর এখানে সব নিরামিষ। তো নিরামিষ খেয়ে নিলাম। নেওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম। কামাখ্যা মায়ের মন্দিরের পাশে যে ব্রহ্মপুত্র নদী আছে, তার মাঝে একটা আইসল্যান্ডের মতো একটা ল্যান্ড আছে, তো সেখানে আমরা যাব, উমানন্দ টেম্পেলে যাব, কিন্তু সেখানে পুজো দেব না, আমরা শুধু দর্শনের জন্য যাচ্ছি।
Hi baby,
না, রোবলক্স না, বক্সে না।
baby bye, baby bye. আমাদের ডিএম কই? বেবি ডিএম কই? ডিএম ডিএম। আচ্ছা আমি ডিএম কে খুঁজে নেই, তুমি চলো।
উমানন্দ টেম্পলে যাওয়ার জন্য আমাদের কিন্তু সবাইকে লঞ্চে উঠতে হবে, কারণ এটা একটা পুরো জলের মধ্যে একটা পাহাড়, সেখানেই মন্দির। তো এখন আমরা সেখানে যাচ্ছি, আর আমরা কিন্তু দুশো টাকা করে টিকিট কেটেছি। তো সরকারি একটা মানে লঞ্চ আছে, সেটা কিন্তু চল্লিশ টাকা টিকিট, কিন্তু সেটা আমরা জানতাম না। যাই হোক, আমরা পার হেড সবাই এক মানে এক একজনের দুশো টাকা করে টিকিট কেটেছি, আমরা সাতজন আছি। তো তারপরে কিছুটা ফল কিনে নিয়েছি। তো এখন আমরা চলে যাচ্ছি ওপরে। অ্যাকচুয়ালি ফার্স্ট টাইম আমার লঞ্চে ওঠা, আমি আগে কখনো লঞ্চে উঠিনি। আর তাছাড়াও আমি কিন্তু নৌকা চড়েছি, বাড়ির পাশে যেহেতু নদী আছে নৌকা চড়েছি, কিন্তু লঞ্চে আমি চড়িনি। তো ভীষণ একটা মানে এক্সপেরিমেন্ট হতে চলেছে, তো চলো সঙ্গে থাকো।
ওরে বাবা, এ কেমন! আমি ফার্স্ট টাইম লঞ্চে উঠেছি।
লঞ্চটা ছেড়ে দিয়েছে, আর এখান থেকে কিন্তু ব্রহ্মপুত্র নদীর মধ্যে এই পাশটায় যেখান দিয়ে লঞ্চ যাচ্ছে সেখানে কিন্তু ডলফিন দেখেছি আমরা। তো সেইটা ভিডিও করা হয়নি, কারণ আমি দেখতে এতটাই মশগুল ছিলাম যে মানে ক্যামেরা অন করতে ভুলে গেছি। আমি ঠিক এই জায়গাটায় দেখতে পেয়েছিলাম ডলফিন অনেকবার, প্রচুরবার। তো ওই যে ল্যান্ড, ওখানে আমরা যাব, ছোট্ট মতো, কি সুন্দর, মানে দারুণ লাগছে।
এ হাত নাড়াবি না।
মাম্মাম তো বলছে ওটা আইসল্যান্ড, ওখানে যাবো আমরা, হ্যান ত্যান। তো
ওই দেখো দুটো, তিনটে তিন না।
হ্যাঁ, ও বাবা কোথায়?
তো যেহেতু আমরা সরকারি লঞ্চের টিকিট কাটিনি, তো সরকারি লঞ্চে কিন্তু এরকম বসে যাওয়ার জায়গা নেই। এটা যেহেতু হচ্ছে ভিআইপি, তো এখানে কিন্তু একদম মানে লঞ্চের ওপরে টেবিল চেয়ার আছে, বসে বসে দেখতে দেখতে যাওয়া যাচ্ছে, খুব ভালো লাগছে। তো এই দেখো এখন আমরা কিন্তু নদীর মধ্যিখানে আছি। আর কি আমি ভিডিও আর ফটো তুলেই যাচ্ছি, আমার তো ভীষণ ভালো লাগছে, দারুণ লাগছে।
আমরা নামবো না, এই তো বোট গিয়ে দাঁড়াবে ওখানে, আমরা নামতে হবে
কখন বোট চলে যাবে আবার?
আমাদের নিয়ে যাবে আবার যাওয়ার সময়।
বোট কি ওখানে দাঁড়িয়ে আবার চলে যাবে ওই জায়গায়? কেন?
প্যাসেঞ্জার নিয়ে যাওয়া আসা অন্য লোকেরা তো নামবে।
যখন চলে যাবে।
তো উমানন্দ টেম্পলে আমরা চলে এসেছি, এখন আমরা বোট থেকে নামছি। তো খুব একটা ভয়ের বিষয়, কারণ ফার্স্ট টাইম আমি নামছি উঠছি, আমার একটা ভয় কাজ করছে মনের মধ্যে, তোমরা কিন্তু হাসাহাসি করো না। তো নেমে গেছি, আর মন্দিরটা কিন্তু অনেকটাই উঁচু পাহাড়ে। তো আমি আস্তে আস্তে উঠছি, উঠতে যতটা কষ্ট নামতে ততটা কষ্ট নয়, কিন্তু উঠতেই কষ্ট। উঠছি খুবই কষ্ট হচ্ছে, একটু করে উঠছি, বসছি, ভিডিও করছি, আবার দৌড়ে দৌড়ে উঠছি, আবার বসছি, আবার ভিডিও বানাচ্ছি। তো এইভাবেই আমি উঠছি।
Rest rest. ও বাবা, ও মামা, মামা চলে যেতে চলে যেতে সবে। আসো আসো। কি গো, এই যে জুতো খোলো, এই যে এই যে এই যে, এই তো মন্দির, এই তো
সব নতুন করে করছে।
একটা ফাইন ছবি তুলে দিবি, অনেক কষ্ট করে সিঁড়ি ভেঙেছি।
ডাল।
হ্যাঁ, বাসায় কষ্ট।
প্রায় দশ মিনিট হাঁটার পরে আমরা মন্দিরের ভেতরে এসে পৌঁছালাম। খুবই সুন্দর মন্দির। তো আমরা পুজো দেব না, আমরা মাকে দর্শন করতে এসেছি। দর্শন করে আমরা যাব চিড়িয়াখানাতে, মানে জু আছে এখানে একটা গুয়াহাটিতে, সেই জুতে যাব। তো আমি এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো thanks for watching, love you all. তো খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও নিয়ে ফিরবো।